হ্যালো বন্ধুরা, আজকে আমি আছি শিমুরালিতে। শিমুরালির অনেক প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চলে, যেখানে চারিদিকে শুধু গ্রাম আর গ্রাম, যেদিকে চোখ যায় সেদিকেই শুধু সবুজ আর সবুজ। তা সেই জায়গাটাতে এসছি, তা তোমাদেরকে সেই গ্রামটি ঘুরে দেখাবো। তা তোমরা সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। এবং শিমুরালি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তৈরি হচ্ছে শিমুরালীকে নিয়ে। শিমুরালি নদিয়া জেলার একটি ছোট্ট একটি শহর। এই শহরে কি কি রয়েছে এবং সেখানকার পরিবেশ, রাস্তাঘাট, সেখানকার যে গ্রাম অঞ্চল, সমস্ত কিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তা তোমরা কারা কারা শিমুরালি থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং শিমুরালি জায়গাটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবার প্রথমে বলে নিই, তোমরা যদি শিমুরালিতে আসতে চাও কিভাবে আসতে পারো। তোমরা শিয়ালদা থেকে যেই ট্রেনগুলি রানাঘাটের দিকে আসছে, যেমন শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট লোকাল, গেদে, লালগোলা, এই ট্রেনগুলো ধরে তোমরা খুব সহজেই চলে আসতে পারবে শিমুরালি স্টেশনে। এবং এই শিমুরালি স্টেশনে তোমরা কল্যাণী থেকে দুটো স্টেশন, মদনপুর, তারপরে স্টেশনই হচ্ছে শিমুরালি। সেই শিমুরালি স্টেশনে নেমেই তোমরা আশপাশটা ঘুরতে পারবে। তা আমরা এখন যেই রোডটি ধরে যাচ্ছি, আমরা এখন শিমুরালির যেই স্টেশন রোড, স্টেশন রোডের দিকেই আমরা যাচ্ছি। তা দেখতে পাচ্ছ স্টেশন রোড চত্বরে যে সমস্ত দোকানপাট রয়েছে, রাস্তাঘাট রয়েছে, তা তোমরা চোখে দেখতেই পাচ্ছ যে সেখানকার পরিবেশটি কেমন। তা আস্তে আস্তে স্টেশন থেকে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করব। শিমুরালির যেখানে গ্রাম অঞ্চলগুলি রয়েছে সেই গ্রাম অঞ্চলগুলি তোমাদেরকে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আমি এখন চলে এসেছি শিমুরালি স্টেশনে। তা এই আরেকটুখানি গেলেই তোমার শিমুরালি যেই স্টেশন, সেই স্টেশন, এটি হলো simurali station বা স্টেশন চত্বর। তা দেখতে পাচ্ছ স্টেশন চত্বরটি বেশ জমজমাট এবং প্রচুর দোকানপাট রয়েছে এখানে। শিমুরালিতে যে রেলগেটটি রয়েছে, রেলগেটটি পার করেই আমরা এখন চলেছি। দেখতে পাচ্ছ এটা তোমার ডাউনের দিকে।
এখন যে রেলগেটটি দেখছো, এই রেলগেটটি হচ্ছে 46 নাম্বার রেলগেট। তো দেখতে পাচ্ছ এর পাশ দিয়ে যে রাস্তা, সেই রাস্তা ধরে আমরা সোজা যাচ্ছি।
ফাইনালি চলে এসেছি না, এই যে সেই জায়গা।
এই বিস্তীর্ণ যে গ্রামগুলো দেখছো, যেখানে চাষ হয়ে থাকে, বিস্তীর্ণ চাষের ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আস্তে আস্তে চালা। দেখতে পাচ্ছ কত সুন্দর গ্রাম, চারিদিকে সবুজ আর সবুজ। এই জায়গাটা হচ্ছে শিমুরালি এবং মদনপুরের মাঝখানটায়। চাষাবাদ আর কিছু পশুপালন, তাই তো? এই দেখছি এখন।
এই সাইডটা দেখতে পাচ্ছ ধনে পাতার ক্ষেত, ধনে পাতার ফুল চাষ হয়েছে। আর এদিকটা সম্পূর্ণ সর্ষে ক্ষেত দেখতে পাচ্ছ, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে পুরো সর্ষে ক্ষেত। তা সর্ষে সিজন প্রায় কমে এসছে, সেই কারণে ফুলগুলো অতটা ফুটে নেই, প্রায় এখন গাছগুলোতে সর্ষে হয়ে গেছে। আর এদিকে সূর্য ডুবে যাচ্ছে দেখতে পাচ্ছ। এই হলো সিনারি।
ওই যে দূরে ট্রেনটি ছুটে আসছে আমাদের দিকে।
এটা হচ্ছে শিমুরালি 46 নম্বর গেট।
এখন প্রায় সন্ধে নেমে এসছে, সন্ধে সন্ধে ভাব, গোধূলি বেলা দেখতে পাচ্ছ, প্রায় অন্ধকার নেমে এসছে, তার মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। আর এই রাস্তাটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে শিমুরালির শেষ রাস্তা। এই রাস্তার পরে আর কোনো রাস্তা নেই, সোজা এটি বাড়ির দিকে ঢুকে যাচ্ছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, সোজা সোজা একটা বাড়িতে ঢুকে যাচ্ছে, এরপরে আর কোনো রাস্তা নেই, আমাদেরকে উল্টো দিকে আবার আসতে হবে। এখন আমরা শিমুরালির এতই প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চলে ঢুকে পড়েছি যেখানে কোনো রাস্তা নেই। সেই রাস্তাটি হচ্ছে মাঠের উপর দিয়ে, যে মাঠের যে রাস্তা হয় দুই আল, সেই আল দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে।
আমি ভিডিও বানাচ্ছি।
দেখতে পাচ্ছ শিমুরালির এটি হচ্ছে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল এবং সেখানকার যে রাস্তাঘাট তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কোন অঞ্চলে ঢুকে পড়েছি। আর দুই পাশে ধান চাষ হচ্ছে, দেখতে পাচ্ছ ধান গাছ লাগানো রয়েছে, তার মধ্যে দিয়েই আমরা চলেছি।
এমন না রাস্তা আছে ঢালাই হয়নি, দেখেছো কিরকম রাস্তা, পুরো ইটে।
হুম।
তার মানে বর্ষাকালে তো জল উঠে যায় না?
হুম, অবশ্যই।
এখানে যেই প্রাইমারি স্কুলটি দেখছো, এই প্রাইমারি স্কুলটির নাম হচ্ছে মানুষমারা প্রাথমিক বিদ্যালয়। তা দেখতে পাচ্ছ এটি হচ্ছে, তার মানে জায়গাটির নাম হচ্ছে মানুষমারা জায়গার নাম।
আমি ভিডিও তুলেছি।
তা দেখতে পাচ্ছ শিমুরালির একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল জায়গা, জায়গার নাম হচ্ছে মানুষমারা। তা আমি জানি না যে এরকম কেন নাম, মানুষমারা কেন নাম, এরকমই নাম অনেক দিন ধরে চলে আসছে এই জায়গার নাম। তা এই অঞ্চলে তোমরা কারা থাকো তারা অবশ্যই কমেন্ট করে জানিও, বা তারা যদি ভিডিওটি দেখো বা তাদেরকে শেয়ার করতে পারো যে যাদের এই গ্রামটি, তাদেরকেও তোমরা শেয়ার করতে পারো। এবং তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে কারা কারা এই গ্রামে থাকো।
এটা নাকি আমাদের শিমুরালি? হ্যাঁ, কে বুঝবে শিমুরালি?
হুম
আবার তো সে আলপথ যায়, হ্যাঁ।
হুম না রাস্তাঘাট উন্নত, না কিছু ঠিকঠাক।
হুম।
এটাই মনে হচ্ছে বিক্ষিপ্ত জনবসতির উদাহরণ, বুঝলে?
হ্যাঁ, যাক, আবার রাস্তা পাইছি।
হুম,
ও আচ্ছা।
কোন রোড এটা চিনতে পারছো?
হুম।
আচ্ছা, আমরা এখন মেন রোডে উঠলাম।
শেষমেশ এতক্ষণ পর আমরা মেন রোডে উঠলাম এবং মেন রাস্তা পেয়েছি।
এখানে অনুষ্ঠান হচ্ছে কোনো নাকি?
এই রাস্তা ধরেই এখন আমরা বাড়ি ব্যাক করব, আমরা বাড়ি চলে যাব।
এই তো মনে হচ্ছে মেলা হচ্ছে।
তা এই ছিল তোমার শিমুরালির ভিডিও, সেখানকার গ্রাম অঞ্চল, সেখানকার রাস্তাঘাট, সেখানকার পরিবেশ তোমরা দেখতেই পারলে।
তাও তো একটু বাদামি।
আমাদের শিমুরালির ভিডিও আজকে এখানেই রাখবো। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটায় ক্লিক করে সাথেই থাকবে এরকম গ্রামের নিত্য নতুন ভিডিও পেতে।